কেন মাটির পালি তাকায় গেল, ও কি বিয়ে করবে না?
তাকাইলে যে ভালো হবে তা তো না।
ও কি কোনো মহিলার দিক তাকায় না? ও কি ওর খালা তো বোন, মামা তো বোন, চাচা তো বোনের পালি তাকায় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ইদি সেই নজর দেয়, খালি নজর না।
হ্যাঁ,
ঠিক
নিজের বউ ছাড়া কোনো মহিলার দিকে তাকানো তো জায়েজ না।
ঠিক
আপনি জায়েজ দেখাতে চাইছেন এখানে, নষ্টামি আমাকে দেখালেন আপনি।
আমি ওনারে বলছিলাম যে কিছু কিছু ছেলে আছে যে রাস্তা দিয়ে যায় মাটির দিকে তাকায় না। আপনার ঘরের মতো যদি মাইয়া যদি ঢ্যাং ঢ্যাং কইরা যদি রাস্তায় যদি বাইর হয় তাইলে 40 বছর কেন, 80 বছরের বুইরাও দেখবো আপনার ঘরে।
ঠিক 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 কয় না হে।
ঠিক ঠিক ঠিক।
এইভাবে এইভাবে হাঁটে, এইভাবে এইভাবে হাঁটে।
আবার হাঁটার স্টাইলটা কি দেখছেন নি? রাস্তা দিয়ে হাঁটে ওড়না থাকে না, এইরকম এরকম করে হাঁটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা দাঁড়াইছি আপনাদের সামনে একটু ভিন্ন আয়োজন নিয়ে।
দুইটাই সরকার।
আর আয়োজনটা হলো কি, এই যে আমার হাতের বাম পাশে আছে আপনাদের সেই রিয়ামণি, আর ডান পাশে আছে যে যাকে হয়তো রানী বলা হয়, সবাই মিলে বলে রানী, আসলেই রানী। কিন্তু আজকে হবে লড়াই, আর লড়াইটা হবে কি, প্রেম বিচ্ছেদের টানাটানি।
প্রেম বিচ্ছেদের টানাটানি।
প্রেম বিচ্ছেদের টানাটানি। রানী করবে হলো মানে প্রেমের ভূমিকায় অভিনয়, আর রিয়া সরকার করবে হলো মানে বিচ্ছেদের ভূমিকায় অভিনয়।
ঠিক ঠিক ঠিক
ঠিক আছে,
ঠিক ঠিক ঠিক।
তাহলে উস্তাদ আর দেরি দেরি কিসে, শুরু করে দেন।
বোঝা গেল? তাহলে আমার হাতের বাম পাশে আছে হলো রানী সরকার, আর সরি রিয়া সরকার, আর ডান পাশে আছে রানী দেওয়ান।
রিয়া সরকার।
রানী,
নাকি আজকে কিন্তু মানে সরকারে আর দেওয়ানে হবে
দেখি কিরকম ওরা পালা গান করতে পারে প্রেম বিচ্ছেদ।
হ্যাঁ লড়াই, যে জিতবে সেই করবে লড়াই
লড়াই, প্রেম আর বিচ্ছেদ। তো এবার আমরা শুরু করি, ঠিক আছে?
ঠিক আছে।
তবে প্রথম ভূমিকাটা কিন্তু আসবে প্রেমের থেকে।
প্রেমের থেকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কিছু বললে বলে লাও।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শুরু করতে যাচ্ছি আমি রিয়া সরকারের সাথে প্রেম বিচ্ছেদ পালা।
হ্যাঁ,
আমি রানী সরকার আজকে থাকছি প্রেম বিষয়ের উপরে কিছু কথা বলবো আপনাদেরকে। দেখি রিয়া সরকার কি বলে।
কি বলে?
তাই তাই তাই,
কি বলে, কি বলবে?
আপনার কোনো কথা থাকলে বলতে পারেন।
আপনি কোন আগে?
তো প্রথমেই বিসমিল্লাহ বলে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
হ্যাঁ,
আর আমার প্রতিপক্ষ যারা আছে তারা তো আগেই মানে কোমর বাইন্দে খাড়ায় রইছে, মানে
খাড়া রয়েছে।
ঠিক।
কখন যে ফাঁক পাইবো আর ঝগড়া লাগাইবো।
সমস্যা নেই রানী সরকার।
ঠিক ঠিক।
আসলে প্রেম এমন একটা জিনিস, খালি প্রেম প্রেম মানেই যে নষ্টামি তা কিন্তু না, প্রেম খাঁটি প্রেম আছে।
তাই তো। হ্যাঁ, খাঁটি প্রেমও আছে। ঠিক ঠিক।
সেটা হইতাছে প্রেম এমন একটা জিনিস, এই এখনকার যুগের পোলাপান বলে যে প্রেম করলে এইটা সেইটা ওইটা, কিন্তু না, যারা ভদ্রতা প্রেম করে তাদের মতো খাঁটি প্রেম আমার মনে হয় না যে দুনিয়ার মধ্যে আছে, ঠিক কি না?
সঠিক সঠিক সঠিক।
ঠিক ঠিক।
আর কিছু কিছু মানুষ আছে এই প্রেম বিষয়ে বলে যে প্রেম নাকি একটা ফালতু জিনিস, যেটা রিয়া সরকারকে দেখলে বোঝা যায়,
বোঝা যায়।
তাই তাই।
মানে সে তো সেই লায়ের মাঝি, সে আর
হ্যাঁ,
ঠিক ঠিক
কি বা বলবে। আর তার তো দুইটা আছে দালাল, মানে তারাও কথার সাথে সাই দেয়।
দালাল সাইড
তো প্রেমের উপরে ভিত্তি করে আমি একটা ছোট্ট করে আগে গান বলি।
দালাল। বলেন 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 বলেন।
প্রেম করিয়া মন ভাঙিলে,
হ্যাঁ,
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। এই ঢুলে আসতে। আসলে এই যে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
মায়ার জিনিস না।
না না, পুতুল খেলা না, বড় খেলা।
কিছু কিছু মানুষ মনে করে যে ভালোবাসা মনে পুতুল খেলা, কিন্তু না, ভালোবাসার মধ্যেও যে একটা মায়া মহব্বতের জিনিস আছে,
ইস, আসলে
ঠিক ঠিক ঠিক,
এইটাই হইল খাঁটি কথা।
খাঁটি কথা।
আর রিয়া সরকার কি বুঝে, আসলে উনি তো খালি প্রেম ভাঙতেই জানে, ভাঙতেই
ভালোবাসার কি বোঝে?
ভাঙতেই জানে,
জানে,
ঠিক ঠিক ঠিক
ভাঙতে। ঠিক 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 ঠিক।
তার তো প্রেম ভাঙা ছাড়ার কোনো উপায়ই নাই। আর বলতে গেলেই বলবে যে রানী সরকার আমারে জ্ঞান দিতে আইতাছে, কি আর বলবো।
হ্যাঁ, উত্তর সঠিক।
তো রিয়া সরকারের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, উনি কেন এই খাঁটি প্রেমকে নোংরায় পরিণত করতেছে?
C C C C C C.
এই প্রশ্নের উত্তরটা আমি তার কাছে চাই।
তো সবাইকে জানাচ্ছি, আমার যেহেতু ক্যামেরার বাইরের দর্শকরা আছে, যারা আমাদের ভিডিওটা দেখে তাদের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের কেউ থাকলে তাদেরকে আদাব। তো বিসমিল্লাহ বলে শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাই হোক, আমার রানী সরকার প্রথম এই কথা কওয়ার সময় উনি আমারে ধাক্কা দিল, বুঝছেন,
বাবা ধাক্কা।
ঠিক ঠিক ঠিক।
ধাক্কা দিল।
হ্যাঁ ঠিক।
মানে আগে গার উপর উঠেন যদি, তাহলে তো হইল না।
খেলা
আপনি ভুলে গেছেন যে এনে রিয়া সরকার এখনো বাইসা রইছে।
হ্যাঁ হ্যাঁ, একাই 100।
শুনেন, আপনি প্রথমে কি কথাটা কইলেন? কইলেন
মাথায় কাপড় বাঁধতে দাঁড়ায় আছে।
খালি কি হচ্ছে ওই আগেকার এখনকার ওই নষ্টামি প্রেম আছে, এখন আগের ভালো প্রেমও ছিল। হ্যাঁ, ভালো প্রেমও ছিল কইলো।
বলছে বলছে।
শোনেন, আমার কথা এইটা যে আগেকার প্রেম খাঁটি ছিল। আপনি কোনকার মানুষ, এখনকার না আগেকার?
ঠিক ঠিক ঠিক।
এইটা আপনি আমারে বুঝান। আপনি হচ্ছে এখনকার সেরি আর তখনকার বুড়ার কথা উঠান কেন?
হ্যাঁ
আগেকার মানুষ প্রেম করতো চিঠি দিয়া, যদি চিঠিটা আসতো কইতো যে তুমি কালকা আমার সাথে দেখা করে, দেখা কইরা এইরকম করে জোড়া ধরবার যাইতো না, বুঝেন নাই? শোনেন, আর
ক্যামেরা ছিল না, ক্যামেরা ছিল না, তাই রেকর্ড হয় নাই, রেকর্ড হয় নাই।
এখন ধরেন এখন কার ছেলে মেয়েরা এইরকম করে মেয়েরা হাইটিয়ে যায়, এইরকম করে ছেলেরা হাইটিয়ে যায়, হাইটে যাওয়ার পরে চোখ টিপ দেয়, প্রেম হইয়া যায়। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
প্রেম হয়ে যাওয়ার পরে ওই যে ফোন, নষ্টের মূল একটা ফোন আছে, ওই ফোন দিয়া প্রেম কইরা খাওয়া দাওয়া শেষ হইলে গুড বাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আপনি কি কন? শোনেন, আপনার কথার যুক্তি লিয়া কথা কবেন আপনি। আমি এখানে কই নাই একবারও কি কইছি যে হচ্ছে প্রেম নষ্টামি?
না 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 না।
না না না
একবারও কই নাই প্রেম নষ্টামি জিনিস। প্রেম পবিত্র, সেটা পবিত্র রাখতে হবে।
হ্যাঁ
আপনি গো মতো মানুষ পবিত্র রাখছে?
হ্যাঁ
না না না।
ওই আমি এক রিয়া খালি পবিত্র প্রেম কইরা বিয়া করছি,
একবারে ঠিক।
হ্যাঁ
দেখিয়া যে আপনি কয়া গেলেন ওইখানে যে আপনিও তো একই লাইয়ের মাঝি। আমি তো কই নাই যে আমি ওই একলার মাঝি না,
হ্যাঁ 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 ঠিক ঠিক।
হ্যাঁ
আমি ওই একই লাইয়ের মাঝি, কিন্তু আমাগো তো বিচ্ছেদ হয় নাই।
কয় নাই, কয় নাই, কয় নাই। হ্যাঁ,
আর আপনি করে কিছু সাওয়াল পাল কাইটা কাইটা হাত কাইটা লোক কাইটা গলায় ফাঁসি লিয়া বিষ খাইয়া মইরা যায়।
মানে পাও কাইটে অপারেশন।
শোনেন, প্রেম হওয়া উচিত এইরকম। আপনি আমার কাছ থেকে শোনেন, প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাঁচা মরা, প্রেম কইর না দেহের সনে আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া।
আরে
প্রেমে স্বর্গ প্রেমে নরক প্রেমে বাঁচা মরা, প্রেম কইর না দেহের সনে আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। আমি আশা করি তার প্রশ্নের উত্তর সে পায়া গেছে, নষ্টামি কারে কয় আর আসল প্রেম কারে কয়।
ঠিক।
এখনকার যুগেও আসল প্রেম আছে। আপনি খালি আগের যুগ আগের যুগ আনেন কে?
হ্যাঁ হ্যাঁ
দালাল লাগছে রে।
আপনি আগের যুগ আগের যুগ আনেন কে? আগের যুগটা আনা যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এ দাল লাগছে, দালাল লাগছে।
আগের দিন বাঘে খাইছে।
এই মুরব্বি
মুরব্বি মুরব্বি
না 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 না, আমি একটু অন্য কথা করছি।
শোনেন, তারপরে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে এইটা, খাঁটি প্রেম, খাঁটি প্রেম কবে কোনতে কোন মাইয়ার কোন ছেলে, আপনি যে কইলেন যে আগের প্রেম খাঁটি ছিল, এখনকার ছেলে মেয়েরা নষ্টামি করে, খালি কি নষ্টামি করে না আসল প্রেমও আছে?
নতুন মানুষ, নতুন নতুন, বুঝে না, বুঝে না। হ্যাঁ ঠিক ঠিক,
আছে আছে আছে।
খাঁটি প্রেম আছে নাকি? খাঁটি প্রেমও আছে। তার মানে খাঁটি প্রেম আছে, এই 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 যুগেও আছে। আপনি আগের যুগ কিনলে আনেন, আগের যুগ আনা যাবে না। আপনি এই যুগে আছেন, আপনি কলি যুগে আসেন, আপনি আগের যুগে যাইবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
আপনার কাছে আমার প্রশ্ন থাকবো এটা, আপনি যে কইলেন যে ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না, এইটাই তো আপনার বোঝা লাগবো।
পুতুল খেলা না। হ্যাঁ ঠিক ঠিক কইছে।
খালি প্রেম করলেই হইব না, বোঝেন নাই রানী দেওয়ান? প্রেম করলেই হইব না, প্রেমের মর্ম রাখতে হইব, বোঝেন নাই? আপনি ইলিক বিলিক পাইলেন, 4-5 দিন বিয়ে করলেন, বিয়ে কইরা সংসার কইরা 2-3 দিন পরে একটা বাচ্চা হইলে পরের দিন ডিভোর্স হয়ে গেল, হইল না, সারা জীবন পাশে থাকা লাগবো।
যেন তো বলে প্রেমের মর্ম বোঝে না যে মন দিও না তারে। ঠিক,
ওই রকম মানুষ ধইরা দেখান।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাহলে
কোন কোন আপনি এখন এই প্রশ্নের উত্তর দেন।
তো যাই হোক, আমার প্রতিপক্ষ রিয়া সরকার, উনি এতক্ষণ যা বলল, আমি যে প্রশ্ন তারে রাইখা গেলাম, সে কিন্তু আমার প্রশ্নের উত্তর কিন্তু পুরোপুরি দিবার পারে না।
সরকার
না না না
না না না, পারে নাই,
পারছে কি?
না।
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
তারা আমি কইলাম যে এমনও প্রেম আছে, সেই প্রেমকে আপনারা নষ্ট প্রেমে পরিণত করেন।
হ্যাঁ সঠিক।
কেন বললাম জানেন? তার প্রতিপক্ষে উনি আমার গান শোনাইলো, মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
বাতি জ্বলে
ওস্তাদ শিখে দিছে
এইটার মানে বোঝায় কি?
বোঝাই কি?
বোঝায় কি?
এইটাতে গানের কথা বলা
পয়েন্ট দিয়ে দেওয়া যাবে না।
মানে এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
হয়েছে,
আরে আপনি তো বিচ্ছেদ নিয়ে পালা করতেছেন,
আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
হ্যাঁ
আপনি কেন প্রেম মাঝখানে টাইনা নিতাছেন?
ঠিক।
এইটার প্রশ্নের উত্তর দেন আমারে।
এইটা তো বিচ্ছেদের মধ্যেই পড়লো।
চুপ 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 চুপ।
তাইলে
ঠিক ঠিক।
তার উত্তরেই আমি তার একটা পাশ দিয়া দেই।
হ্যাঁ ঠিক আছে।
দেন বাস,
কথা বলেন না আপনি নিজে, গানের কথা।
উনি বলছে এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার, কেমনে
তার কারণ কি কেন
দেন বাস।
কইরা চাই যে সে তার হইল না।
বলছে? কারণ এখনকার প্রেম প্রীতি ভালো না, এই জন্যই বলছে গানের মাধ্যমে।
দাঁড়িয়ে আপা।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
পয়েন্ট হন।
এই ভাই আসতে দাঁড়ান। ওই যে বলছে, তারা আমি প্রশ্ন করছিলাম যে উনি আমারে বলছে যে আগের যুগের প্রেম কেন টাইনা নিয়ে আসেন? আরে বেডি, আগের যুগের প্রেম কেন যে টাইনা নিয়ে আইলাম আপনি কি বুঝছেন? এটা টানার মূল উদ্দেশ্যটাই কি, যে আপনি একটা খাঁটি প্রেমেরে, একটা খাঁটি প্রেমের আপনি নষ্ট পরিণত করলেন।
ঠিক ঠিক
সঠিক সঠিক ঠিক ঠিক
ঠিক কি না?
ওটাকে খাঁটি প্রেম বলে না, ওটা
ঠিক ঠিক
আবার আপনি আমার প্রশ্নই আমারই ঘুরাইয়া দিতাছেন যে মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
প্রকৃতপক্ষে নষ্ট প্রেম। তার প্রমাণ দিয়ে দিলাম। না, এখনকার প্রেমও পবিত্র না।
তাইলে কি হইল, এইখানে আমার প্রশ্ন কিন্তু আমারই দিল।
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
নানুয়া
আমি তার প্রশ্ন করলাম, সে তার প্রশ্নটা ঘুরাইয়া আমার প্রশ্ন আমার কাছে ব্যাগ দিয়ে দিল।
কেন বলবেন এটা কি হইলো?
তাহলে কি হইল? হইল না।
আপনি প্রশ্ন রাখেন,
আপনার বোঝা লাগবে যে রানী সরকার যে প্রশ্নটা আমারে করছে, আমি তার প্রশ্নের উত্তর পাই টু পাই দিয়া দিব।
আমি পাই টু পাই দিছি, আপনি দিবার পারেন নাই, আমি করছি, আপনি প্রশ্ন করেন আবার কইতেছি।
তো ওনার কাছে আমি আবার প্রশ্ন রাখবো। উনি বলছে যে এখন ওই যে ছেলে মেয়েরা আছে ঢ্যাং ঢ্যাং কইরা হাইটা যায়, চোখ টিপ মারে আর প্রেম হইয়া যায়। আরে রিয়া সরকার, এখনকার যুগে এমনও ছেলে মেয়ে আছে যে রাস্তা দিয়ে যায় মাটি ছাড়া ডাইনে বায়ে কোনো দিকেই তাকায় না।
তাই তাই
তাকায় না। ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
তার মানে প্রমাণ দিচ্ছেন ভালোবাসা
আজকে যদি তাকাই তো 40 বছর বয়স হয়ে যায়, সে পোলারাও বিয়া করে না। কিসের লেগে করে না? আপনার এটা বোঝা লাগবে, তাদের মধ্যে সভ্যতা ভদ্রতা আছে,
বোঝা লাগবে।
তো
আপনার ভিতরে তো কোনো ভদ্রতাই নাই।
দাঁড়াও,
না অভদ্রতা
নাই নাই।
প্রশ্ন রাখলে
আমার প্রতিপক্ষ ভালো একটা প্রশ্ন করছে, আমি প্রশ্নের উত্তর আগে দেব, তারপরে কইতেছি।
কয়টা কথা বলে
উনি কি কইল, এখনকার অনেক ছেলে আছে ভদ্রভাবে মাটির তর দিয়ে আইটা যায়, এপালি ওপালি তাকায় না। কেরে এইরকম ছেলে কেরা?
উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এক কথায়।
ও তো মেনা শয়তান, মেনা শয়তান।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই আমার বাড়ির পাশে একটা ছেলে আছে, নাম হচ্ছে পলাশ।
কদম আলী
পলাশ ছেলেটা রাস্তা দিয়ে যায়, গ্রামের চার গ্রামের মানুষ ওই মেয়েটাকে পছন্দ করে, মেয়েটাকে ওই ছেলেটাকে সবাই পছন্দ করে যে
মেয়ে ঘরে বেলি খালি খালি খালাস।
হ্যাঁ
হ্যাঁ ছেলেটা অনেক ভালো, আমার মেয়ের জামাই বানাবো। কিন্তু তারপরে 2 বছর পরে দেখা গেল কি, ওই ছেলেটাই প্রেম করে একটা মেয়ে ঘরে লিয়ে আইছে।
কি কি
কেরে তুই যদি মাটির তলেই তা আমি ওই সেরিক দেখলি কেবা করিয়া, বুঝা আমার, ওই সেরিক দেখলো কেবা করিয়া।
ঠিক ঠিক। মাটি ফেলে তাকাইলে যে ভালো হবে তা তো না।
কেরে মাটির পালি তাকায় গেল, ও কি বিয়ে করবে না? ও কি কোনো মহিলার দিকটা হয় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ওর খালা তো বোন, মামা তো বোন, চাচা তো বোনের পালিতে হয় না?
ইরি সেই নজর দেয়, খালি নজর না।
হ্যাঁ,
ঠিক
নিজের বউ ছাড়া কোনো মহিলার দিকে তাকানো তো জায়েজ না।
ঠিক।
আপনি জায়েজ দেখাতে চাইছেন, এখানে নষ্টামি আমাকে দেখালেন। আপনি আপনার পোস্টের উত্তরে আপনি আমাকে নষ্টামি দেখালেন। আপনার নষ্টামি দেখাইবেন আগে একটা ভাববেন আপনি নিজে কেমন। আমাকে আপনি প্রশ্ন করেছেন আমি নষ্ট, ঠিক আছে। আপনি যে কথাটা যে কইলেন যে এমনও ছেলে মেয়ে আছে, এমন কোন বাপের বেটা নাই যে ফেরেশতা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
বোঝেন নাই? নষ্টামো, দুষ্টুমি, লুচ্চামি আর ধরেন প্রত্যেকটা মানুষের ভিতর থাকবে, তাছাড়াও মানুষ না।
কম বেশি থাকবেই। ঠিক।
আর তারপরে শোনেন, উনি কইছে যে ওনার প্রশ্ন নাকি আমি ওনারই ঘোরাই দিলাম।
একদম ঠিক।
উনি কইছে ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। কে রে পুতুল খেলা না, এটা আপনি কইবেন কে? এটা তো কমো আমি, কারণ আপনি রয়েছেন প্রেমে, আপনি প্রেমে কইবেন যে প্রেম রস লাগবে আপনার মনে, আপনি কিসের জন্য বিচ্ছেদে যাচ্ছেন?
তাই তাই তাই।
একদম ঠিক।
আপনি বিচ্ছেদে যাচ্ছেন কেন?
আরো একটা গান গাইছে,
তারপরে উনি কইছে আবার আমি চাইলাম যারে ববে পাইলাম না তারে।
পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের
কে রে তুই পাবি না কে? এটা আমারে ক, পবিত্র প্রেম তুই পাবি না কে?
পাবি না কেন? ঠিক ঠিক
তোর পাওয়া লাগবো।
আবার অন্যের ঘরে বাস করে।
ঠিক।
আবার অন্যের ঘরে বাস করতেছে, কে রে?
তার মানে ক্যারেক্টার লুজ তার।
কে রে তোর তাহলে কত পবিত্র প্রেম হইতে পারে আপনার?
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
আপনার পবিত্র প্রেম কিরকম করে হইতে পারে যে আপনার অন্যের ঘরে বাস করে? আপনি প্রেমে আইছেন, আপনি কবেন যে রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা ক আমায় বউ বানাবি।
হ্যাঁ।
আপনি কবেন এই কথা। আপনি কিসের জন্য বলেন যে ওই চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
ঠিক ঠিক, এরা ভুল কইছে।
তোমরা ভুল
সে
এই মূর্তির
কইছো,
এখন বাস কর।
মধ্যে দোষ, ভালোবাসার কথা কয়ালা এখন আবার আমার আবার উল্টো দিছে।
তোমরা ভুল কইছো, তোমরা ভুল কইছো, তোমরা আবার কি, তোমরা গান হয়েছো নাকি?
কিসের ভুল?
কি কি হইছে?
হ্যাঁ, কিসের ভুল?
উল্টা পাল্টা করে দিছাও সব,
এ ভাই চুপ থাকেন,
দাঁড়াও দাঁড়াও।
বুঝছো?
তারপরে উনি এই সব কথা কইল।
কবে দেন একাই বেটা তাহলে 100।
আমি তারপরে আমি একটা কথা কই, সেটা হচ্ছে ধরেন প্রেম করা জায়েজ, এটা আছে জায়েজ, কিন্তু এখানে একটা গণ্যমান্য ব্যক্তি আছে, যেহেতু জানাশোনা, এখানে কথা কয়েন না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনি, মানে দালালি করা যাবে না বেশি।
হ্যাঁ
ধরেন ওই লোক প্রেম যে লোক করে পবিত্র প্রেম, আপনি আমাকে দেখাইতে পারবেন না রানী দেওয়ান, আপনি কথা কইলেই কথা হইব, ওইটা আমারে কইেন না। আপনি যে কইলেন পবিত্র প্রেম, কেন রানী সরকার আপনি তো পবিত্র প্রেম করেন নাই, তার আবার আমাকে কি কইলেন আমি তো পবিত্র প্রেম করি নাই, আপনারে কেমনে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
কমু? হ্যাঁ, আপনি যে হুন্ডাই করে বেড়াইছেন, আপনি যে পার্কে পার্কে বেড়াইছেন, এটা পবিত্র প্রেম হইলো?
হ্যাঁ,
না
আমারে বুঝান, আপনি স্বামীর সাথে যাবেন, আপনি প্রেমিকের সাথে কেন লেগে যাবেন, আমারে বুঝান।
ঠিক ঠিক, বিয়ের আগে প্রেম হারাম, কোনো প্রেম পবিত্র হইতে
একদম ঠিক,
তারপরে আবার আবার শোনেন, পবিত্র প্রেম কারে কয়?
পারে না, না না।
আদম হাওয়া কি করছিল?
দালাল বেশি লাফালাফি করো না, বুঝছো?
এরে না না, চুপ থাও, ঠাইসে দেবো না, ঠাইসে।
এই চুপ করেন। আদম হাওয়া কি করছিল?
হাসা মানে কি?
তারা হচ্ছে বিয়ে করছিল, তারা কি প্রেম করছিল? ভালো লাগছিল, ভালো লাগা বিধায় তারা বিয়ে করছিল ডাইরেক্ট। তারা বিয়ে করার পরে তাদের থেকে কিন্তু আমরা, যেহেতু আমরা আমাদের পরে যদি ভালোবাসা করা যায়, ভালোবাসা যদি হয়, আপনি হ্যালো কেমন আছো, আসসালাম, প্রথমে বলবে আসসালামু আলাইকুম কেমন আছো, ভাত খাওয়া দাওয়া করছো নাকি, আচ্ছা ঠিক আছে ভালো থেকো, কালকে কথা হবে, এইটাকে বলে পবিত্র প্রেম। আপনি ফোন হ্যালো জান, আমার কিন্তু ভালো লাগতেছে না, তোমাকে আমার লাগবে।
একবার ঠিক।
কেন আপনি ফোন দিয়ে এই কথা বলেন যে তোমাকে আমার লাগবে? তাইলে আপনাকে বিয়ে করবে কেমনে ওই ছেলে?
রিয়া সরকার, রিয়া সরকার শোনেন,
আপনি যে আগেই মানে আগেই যে ওরে মন প্রাণ সুপে দিয়ে যৌবন যৌবন সবই সুপে দিয়েছেন, সঁপে দিলে পরে তো আর আপনাকে বিয়ে করবে না, তাহলে পবিত্র থাকলো কেমনে?
পয়েন্ট ভুল এসে শুনি।
আর আগেকার মানুষ কাছে আসার টাইমটাও পাইতো না। ধরেন ওই কোনায় একজন, ওই কোনায় একজন, 11 বছর 12 বছরে একটা মেয়ের বিয়ে হয়ে যাইতো।
হ্যাঁ,
আপনাদের মতো ওই ধরেন 13 বছরে ফোন দিয়ে দিত না, 14 বছরে ফোন দিয়ে দেওয়ার পরে হ্যালো জান, আমি কালকে বাড়িতে চলে আসতেছি, আমি তোমার সাথে আমার বেড়ানি লাগবে।
ঠিক টিকিট নিয়ে রেডি থাকো।
ঘরের ভেতর বয়ফ্রেন্ড ডাকিলে
হ্যাঁ, তুমি দাম ধরা
আপনি বিয়ে করা বাদ দিয়ে আপনি
আসে দেখায়।
কথা বেশি গান কয় না কে?
প্রেম করতেছেন, নষ্টি পষ্টি করতেছেন।
কি বেদব,
শোনেন, ওই প্রেম
কি বেদব লয়, আগে উত্তর দিয়ে দেই।
কি উত্তর?
আমাকে বুঝেন না, আপনি শোনেন, প্রেম
হ্যাঁ
গাও রাগ ধরেন না আপনি,
হচ্ছে না, কথা তো বেশি বলে, ওই সাইড থেকে কথা কিন্তু বেশি হচ্ছে,
প্রেম হওয়া লাগবে শুদ্ধ প্রেম।
হ্যাঁ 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 বলেন বলেন।
মনে করেন আমার আবার হাতও চলে,
আমারও হাত তলে।
আমার কিন্তু হাতও চলে বেশি কথা। আমি বলি আমার কথার আপনি হচ্ছে প্রেম হচ্ছে 3-4 ধরনের। এক ধরন হচ্ছে আমি যে আপনাকে বলে দেই, তারপর আপনাকে আমি প্রশ্ন রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এক ধরনের হচ্ছে ধরেন একটা ছেলে চায় যে হ্যাঁ আমি ওকে বিয়ে করব, আর একটা ওই একই পক্ষের মানুষ আর এক পক্ষের মানুষ বলে যে না আমি বিয়ে করব না। যখন দুইটা মানুষই বিয়ে করতে চায় তখন আল্লাহ নিজে স্বয়ং তাদের জুটি ভেঙে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কিসের জন্য? আল্লাহর মনে হয় নাই যে এই জুটিটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক,
তারপরে 3 ধরনের যেটা, সেটা হচ্ছে ধরেন খাইলাম দাইলাম শেষ, এটা এক ধরনের প্রেম বলতে পারেন।
মানে বাংলায় বুঝাই দিল।
আর একটা ধরেন সেটা হচ্ছে ধরেন আমার ভাল লাগলো না, আমার ভালো লাগতেছে না, এখন তোমার সাথে আমি টাইম পাস করতে শেষ।
শেষ।
হ্যাঁ,
এটাকে বলে ভালো লাগা।
তারপরে আপনাকে আমি বুঝাই, ওই ভালোবাসা আমার সামনে বলতে আসেন না, আপনি গানটা শোনেন।
হ্যাঁ তাহলে আসে
বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো, এই বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো, দোতারা তো তারা আবার, দোতারা তো তারা আবার মন্দিরা ঢোল বাজাইলো, বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো, এই বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো। তো রানী সরকার, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আচ্ছা আমি যে বললাম 5 ধরনের প্রেম, আপনি এই প্রেম যে 5 ধরনের, এটা আপনি আমাকে ভেঙে দিবেন, আর আপনার মুখের থেকেই শুনবো প্রেম কতটা পবিত্র। আপনি নিজেই বলেন কখন পবিত্র হয়, এটাও আপনি বলবেন।
আর এই প্রেমটা কখন পবিত্র হয় আর কখন অপবিত্র হয়?
লাগাও, এটা খুশি লাগাও।
আরে তুই ইঁদুর মারা ওষুধ বেচলে কেবল তো শুরু, বুঝছো?
ওই ওষুধটাই, ওষুধের
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
মর্মটুক তো বুঝেন নাই।
আপনি কথা কম কন।
আস্তে কথা কও, কথা কম
কথা কম কহে,
ওরে মেয়ে, আপনি কথা কম কন।
কও, বুঝছো?
আরে কথা কম হয়, দুইটা কলি একা মারবো
কথা কম কও। হ্যাঁ হ্যাঁ, বেশি কথা কইও না, অত লাফালাফি করো না,
এই থামো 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 থামো
আমি বলি
বুঝছো?
এদের
বেশি কথা বললে আপনার প্রতিপক্ষ প্রশ্ন ভুলে যাবে, উত্তর ভুলে যেতে পারে।
যাবে না, যাবে না,
যাবে না, যাবে না।
আরে গেছে, জোড়া গেছে,
চুপ করো,
মুখ দিয়ে কিছু বাড়ছে না।
কথা বলি।
নানিমা কোন কোন
কি আর কব,
ও রে কি আর
মানে প্রশ্ন আমার কাছে আমারই মার দেয়।
ঠিক ঠিক
ঠিক ঠিক।
এইটাই তো।
কি করলো?
মানে উনি আমার 5 ধরনের প্রশ্ন করছে।
হ্যাঁ,
করছে।
5 ধরনের প্রেম কি কি, মানে কোন প্রেম কেমন,
কি কি
না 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 না,
কেমন
প্রশ্নের উত্তর আপনারা আগেই দিয়ে দিছে, এখন আপনি দেখবো বুদ্ধিটা কিরকম।
বুদ্ধি তো দেখবেনই।
এইখানে এইটা বলে নাই।
তারপরে আপনার এটাও করা লাগবে কোন সময় প্রেমটার যায়
আমি বলি এখানে মেইন প্রশ্ন যেটা হচ্ছে রানী দেওয়ান, সেটা হচ্ছে যে প্রেম, প্রেম বিষয়ে যে বললেন, প্রেম আগেকার প্রেম পবিত্র ছিল, পবিত্র বুঝি না অপবিত্র বুঝি না, এই প্রেম ভালোবাসাটা কোন সময় পবিত্র হয় আর কখন অপবিত্র থাকে, এইটা মূলত আগে বলে নেন।
পবিত্র হয়। বলেন বলেন বলেন
তাইলে ওইটাই আগে ভাঙ্গে দেই
হ্যাঁ হ্যাঁ
বলেন
ভেঙে দাও।
যে মানে খাঁটি প্রেম
বলেন বলেন।
হ্যাঁ,
কোনটা।
হ্যাঁ, মানে পবিত্র, খাঁটি বুঝি না পবিত্র, যেটাতে
মিষ্টি মিষ্টি প্রেম, হ্যাঁ কোন কোন
আপনার হচ্ছে সর্বোচ্চ আগে বলি, পবিত্র প্রেম হচ্ছে ছেলে মেয়েরা যখন প্রেম করে,
অশ্লীলতা নাই।
করে
করে
প্রেমের আগে পরে এটা বাদ দেন, বিয়া কইরা যে প্রেমটা এইটাই হইলো খাঁটি প্রেম,
সঠিক, ঠিক ঠিক ঠিক
আরে
এইটাই হইলো খাঁটি প্রেম। মামা আপনি কি আমার প্রেম শিখাইতাইছেন?
ঠিক ঠিক
শিখাইতেছেন।
ঠিক আছে ঠিক আছে,
আমি আপনারে প্রেম শিখাবো, আপনি প্রেম ভাঙ্গা দিতাছেন।
ঠিক ঠিক,
আর হইতাছে উনি কি বলছে যে প্রেম, আমি ওনারে বলছিলাম যে কিছু কিছু ছেলে আছে যে রাস্তা দিয়ে যায় মাটির দিকে তাকায় না, আপনার ঘরের মতো যদি মাইয়া যদি ঢ্যাং ঢ্যাং কইরা যদি রাস্তায় যদি বাইর হয় তাইলে 40 বছর কেন, 80 বছরের
হাঁটে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক কয় না হে
বুইরাও দেখবো আপনার ঘরে।
ঠিক ঠিক ঠিক। হাঁটে এইভাবে এইভাবে হাঁটে।
হ্যাঁ, এইভাবে এইভাবে হাঁটে।
আবার হাঁটার স্টাইলটা কি দেখছেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে এইভাবে
রাস্তা দিয়ে হাঁটে ওড়না থাকে না, এইরকম এরকম করে হাঁটে,
তাই তাই
হাঁটে। কারেক্ট কারেক্ট।
তাইলে তো ছেলেরা যাইবই।
বেলাজ্জা মহিলা।
এখন আবার কি করে, একজনের সাথে যদি বলে যে অমক নাকি অমকের লগে প্রেম করে, যদিও খাঁটি প্রেম হয়, মাঝখানে যায় ব্যাগরা দিয়া কইব ছেলে ভালো না, প্রেম কইরো না, এই ছেলে নষ্ট মনের মানুষ, কাগল আইগা হয় একমাত্র আপনাদের রিয়া সরকারের মতো মাইয়া
ভালো না, প্রেম করো না, নষ্ট। হ্যাঁ, কাগল, ঠিক ঠিক। এই আপনার লাগে হয়। হ্যাঁ,
নিজে তো খাইবই না, অন্যরাও খাইতে দিব না।
দেব।
রানী সরকার মুরগা ভুলে গেছেন, হ্যাঁ একটা মেয়ে, আপনিও কিন্তু একটা মেয়ে, ছেলে না।
আর
কথা কয়েন না, উনি যে পেটে পড়তেছে নিজের প্রশ্নে ওরা এবার হয়েছে।
উনি আমাকে বলছে যে কি বইলা গেল, আসলে এর আগে অনেকেই দেখছি,
দাঁড়ান কথা বলুন।
কিন্তু এইটা জানি যে রাস্তার সাইড সুইড দিয়ে যাবেন লাগলে একটু সাইডে সাইডে বিষ কচু নাম চিনেন নি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক
চিনি চিনি।
বিষ কচু থাকে, যদি একটু মাত লাগে এটা চুলকাবই।
থাকে। চুলকাবে চুলকাবে।
তাই আমার সাইডে আছে বিষ কচু,
না না
আছে দুইটে
এত লাগলে তো হুল হুল করবই।
করবেই নি তো।
আর সর্বোচ্চ মেন কথা হইতাছে কি, আসলে রিয়া সরকার, আমি এখানে আপনার সাথে ঝগড়া করতে আসি নাই,
হ্যাঁ মেইন কথাই আছে।
না
আপনি আমার সাথে ঝগড়া করতে আসেন নাই, আসছি এখানে পালা গান করতে নাকি?
না পালা গান। তাই তো।
তাইলে কেন আমরা পরস্পরের সাথে কেন আমরা হচ্ছে ঝগড়া করব? কেন ঝগড়া করব? আমরা এইটা দেখব যে প্রেম প্রেম এমন একটা প্রেম হওয়া দরকার যেন সেই প্রেম আজীবনের জন্য টিকে থাকে, কোনো দিন যেন প্রেম না ভাঙে।
কারেক্ট কারেক্ট।
আমাদের মূল খেয়ালটাই থাকবে সেইটা। আমরা প্রেম করলে খাঁটি প্রেম করব, কেন প্রেম ভাঙবে?
তাই তাই।
সারা জীবনের জন্য থাকার জন্য আমরা প্রেম করব, সংসার করব, এমন একটা সিদ্ধান্ত নেব আমরা কোনো সময়ের জন্য ভুল পথে যাব না।
যাব না, যাব না।
যাব না। এই যে কি বেদব, ওই মহিলা মাইরে আসে আমারে, ওই মাইরে আসে পুরুষের গায়ে হাত দেবে।
বেদব মারবে আসে
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
পুরুষের মারা কাম করে মারবলা কি করবো?
উনি চুপ চুপ চুপ।
তোমার বেদব।
আপনি প্রশ্ন করছেন কি যে প্রথমে উনি বলছে যে ছেলেটা যখন সুন্দরভাবে হাইটে যায় তখন মেয়েরা উন্না থাকে না, লিকিস পিকিস করে যায়। ঠিক আছে, আপনারা একটা কথা কই, আপনি এনে গণ্যমান্য ব্যক্তি যেহেতু, একটা কথা কন, আপনি হেন্দি হাইটে যাবেন, আপনি ভালো, আপনার চরিত্র এতই ভালো, মাটি ধরেন যে একবারে আকাশের মতো পরিষ্কার আপনার মানে মনটা, তাইলে আপনি এইটা আমারে বুঝান যে আপনার মনে এত পরিষ্কার থাকতে আমি একটা নষ্ট নারীর দিকে কেন তাকাবো? আবার দিয়ে যাবে ওই মহিলার দিকে, ওই মহিলার দিকে কেন আমার তাকাইতে হবে? আবার আপনি কি বলেন, একমাত্র ছেলেদের নষ্ট করার মূল মেয়েরা। শোনেন, আপনার কথা, আপনি কথা হয়তো বা ভুল বলছেন, একটা নারী ছাড়া একটা সংসার কোনোদিন সংসার হয় না।
তাই তাই তাই।
ঠিক
আপনি ভাবা উচিত, আপনি যেহেতু একটা মহিলা, আপনার মহিলা হওয়া উচিত। আপনি বলতে পারেন এইটা, ছেলে মেয়ে অভাবই দোষ থাকে, কারণ একটা পুরুষ যদি অন্য নারীর দিকে তাকায় একটা বউয়ের কষ্ট লাগতেই পারে ওখানে, যে আমার স্বামী কেন অন্য মেয়ের সাথে, যতই হাদিসে থাক চারটা বিয়ে করা জায়েজ, কিন্তু এখনকার কোনো নারী চাই না আমার স্বামীর ভাগ আমি দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আপনার রানী সরকার নিজেই দিতে পারবেন না আপনার স্বামীর ভাগ, আপনি নিজেই, আপনার নিজেরই কান্না পাবে, আপনি নিজেই ঝগড়া লাগাবেন। আপনি কি করে বেড়াইছেন এনে? একটা স্বামীকে কখনো ভাগ করা যায় না, বউকে কখনো। একটা স্বামীর সাথে থাকতে আপনি পরকিয়া করেন, আপনার ওই স্বামী আপনাকে সাথে সাথে তালাক দিয়ে দিবে, আর আপনার বউ থাকতেই
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমরা এতক্ষণ আসলে প্রেম বিচ্ছেদ পালা দেখলাম আর কি, রানী দেওয়ান আর রিয়া সরকার, ঠিক
আপনার।
হ্যাঁ হ্যাঁ জি
আছে। মূল বিষয়টা হলো কি, আসলে যে পুরুষ খারাপ সে খারাপ, যে মহিলা খারাপ সে খারাপই,
সে খারাপ।
হ্যাঁ, একজনের দোষ দেওয়া যাবে না।
আর যে সে ভালোই, যারা ভালো তারা প্রকৃতই ভালো, ঠিক আছে, এটাই হলো মূল বৈশিষ্ট্য। একমাত্র সহি প্রেম যারা করে গেছে তারা তো আর মানে প্রমাণ রেখে গেছে, যেমন লাইলি মজনু, শিরি ফরহাদ, ওই কি কয় রজকিনী, চণ্ডীদাস, তারা তো
জমেলা কুমেলা,
ওরা পাড়া প্রতিবেশী।
অবশ্যই ই রেখে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এতক্ষণে দেখলাম প্রেম বিচ্ছেদের পালা। যদি পালাটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও আমরা ভিন্ন পালা গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
একবার।